নমস্কার বন্ধুরা, Career Wisdom তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যে ওয়েস্ট বেঙ্গল কলেজ সার্ভিস কমিশনের মাধ্যমে রাজ্য জুড়ে তেইশটি জেলাতে কলেজের লাইব্রেরিগুলিতে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা ছেলে মেয়ে সকলে অ্যাপ্লাই করতে পারবে এবং তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তোমাদের এখানে কোন পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে, শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়স সীমা কী চাওয়া হয়েছে, সেই সঙ্গে বেতন কত দেওয়া হবে এবং তোমাদের এখানে সিলেকশন প্রসেস, আবেদন করার শেষ তারিখ, আবেদন করতে গেলে অ্যাপ্লিকেশন ফিস কী লাগবে, সেই সঙ্গে তোমাদের অ্যাপ্লাই করতে হবে কোন অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো, চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল কলেজ সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ W B C S C online dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে application for the post of librarian advertisement number one slash twenty twenty four. এখানে দেখো পাশে অ্যাপ্লাই নাও বাটন রয়েছে, এখানে ক্লিক করে তোমরা কিন্তু অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে। আর তার পাশে রয়েছে ডাউনলোড বাটন, ডাউনলোড বাটনে ক্লিক করে তোমরা কিন্তু এই নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করতে পারবে। ওকে, তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে the West Bengal College Service Commission থেকে, advertisement number one slash twenty twenty four, যেখানে বলা হয়েছে application for the post of librarian. এখানে তোমাদের ইম্পর্টেন্ট ডেট দেওয়া আছে। এখানে বলা হয়েছে তোমাদের ফর্ম ফিল আপ অলরেডি শুরু হয়ে গেছে, আর ফর্ম ফিল আপের লাস্ট ডেট রয়েছে কুড়ি এপ্রিল দু হাজার চব্বিশ রাত বারোটা পর্যন্ত অনলাইন মোডে অ্যাপ্লাই করা যাবে, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে triple W dot W B C S C dot online dot in. Okay, আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই তোমাকে ভারতীয় নাগরিক হতে হবে। তারপরে দেখো তোমাদের পোস্টের নাম বলা হয়েছে librarian in the state aided general degree colleges in West Bengal. তো রাজ্য জুড়ে কিন্তু স্টেট এডেড অর্থাৎ রাজ্য সরকারের পোষিত যে কলেজগুলো রয়েছে, সরকার পোষিত কলেজগুলোর লাইব্রেরিয়ান পোস্টে তোমাদের কিন্তু রিক্রুটমেন্টই করা হচ্ছে। ভ্যাকান্সি তোমাদের এখানে বলা হয়েছে, ভ্যাকান্সি কিন্তু এখনও ক্যালকুলেশন হয়নি, ভ্যাকান্সি তোমাদের পরবর্তী সময় জানিয়ে দেওয়া হবে যে কত ভ্যাকান্সি তোমাদের এই পোস্টে থাকবে, ঠিক আছে। এরপর দেখো সিলেকশন কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে the eligible candidates will be call for interview for selection. তো এখানে তোমাদের সিলেকশনের জন্য কিন্তু ইন্টারভিউর মাধ্যমে সিলেকশনটা হবে, তো ইন্টারভিউতে ডাকা হবে, তারপরে তোমাদের কিন্তু সিলেকশনটা করা হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বেতন বলা হয়েছে পে লেভেল টেন অনুযায়ী তোমাদের এখানে বেতন দেওয়া হবে, যেখানে তোমাদের বেতন রয়েছে সাতান্ন হাজার সাতশো টাকা।
আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা কি লাগছে। বলা হয়েছে এক নম্বরে a masters degree in library science, information science or documentation science or an equivalent professional degree with at least fifty five percent marks. তো এখানে তোমাদের minimum fifty five percent marks নিয়ে তোমাদের লাইব্রেরি সায়েন্সে মাস্টার ডিগ্রি করা থাকতে হবে, বা তোমাদের ইনফরমেশন সায়েন্সে মাস্টার ডিগ্রি করা থাকতে হবে, বা তোমাদের ডকুমেন্টেশন সায়েন্সে মাস্টার ডিগ্রি করা থাকতে হবে, বা তোমাদের সমতুল্য প্রফেশনাল ডিগ্রি থাকতে হবে। দুই নম্বরে বলা হয়েছে এই কনসিস্টেন্টলি গুড একাডেমিক রেকর্ড, তোমাদের একাডেমিক রেকর্ড ভালো হতে হবে। সঙ্গে বলা হচ্ছে with knowledge of computerization of library, তোমাদের কিন্তু লাইব্রেরির কম্পিউটারাইজেশন সংক্রান্ত জ্ঞান থাকতে হবে। এর সঙ্গে তোমাদের এখানে কি লাগবে, তোমাদের নেট কোয়ালিফাইড হতে হবে অথবা তোমাদের এস এল ইটি বা সেট কোয়ালিফাই হতে হবে বা সমতুল্য তোমাদের এখানে পরীক্ষায় কোয়ালিফাই হতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে আর কি বলা হয়েছে, বয়সসীমা। এখানে তোমাদের ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী তোমাদের কিন্তু চল্লিশের মধ্যে বয়স হতে হবে। সেই সঙ্গে রাজ্যের এসসি এসটি প্রার্থীরা পাঁচ বছর বয়সের ছাড় পেয়ে যাবে, ওবিসি প্রার্থীরা তিন বছর বয়সের ছাড় পেয়ে যাবে, আর পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটরা দশ বছর বয়সের ছাড় এখানে পাবে। ওকে, এবারে দেখো তোমাদের এখানে আর কি বলা হয়েছে, এখানে তোমাদের অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে জেনারেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে দু হাজার টাকা, সেই সঙ্গে S C S T, O B C A, O B C B, E W S এবং পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে এক হাজার টাকা অ্যাপ্লিকেশান ফি লাগবে। তো অ্যাপ্লিকেশান ফি কিন্তু হাই রয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা, তোমরা যারা এখানে অ্যাপ্লাই করতে ইচ্ছুক অবশ্যই অ্যাপ্লাই করে নেবে অনলাইন মোডে, এবং তোমাদের অ্যাপ্লাই করা হয়ে গেলে কিন্তু অ্যাপ্লিকেশান ফর্মটা প্রিন্ট আউট করে রেখে দেবে এবং সেটা তোমাদের কিন্তু ইন্টারভিউয়ের সময় লাগবে, ঠিক আছে। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। অফিসিয়াল নোটিফিকেশান তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলেও পেয়ে যাবে, সঙ্গে ওয়েস্ট বেঙ্গল কলেজ সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে। ওকে।